আচ্ছা, আপনারা অনেকেই না বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় ফর্ম ফিল আপ করতেই ভুল করে দেন। কোথায় কি লিখতে হবে সেটা আপনারা বুঝতে না পেরে যেখানে সেখানে যেটা লিখে দেন, বা আপনাদের ফর্ম যদি অন্য কেউ পূরণ করে দেয় তাহলে সে হয়তো ভুল করে দেয়। যেমন দুয়ারে সরকার ক্যাম্পেই অনেকে বসে থাকে যারা এই ফর্মগুলো ফিল আপ করে দেয়, তো তারাও কিন্তু অনেক সময় ভুল করে দেয়। তাই বেটার এটাই হবে যে আপনি কাউকে দিয়ে যদি করানো, তাহলে আপনি যেন সেই বিষয়গুলো যেন জানেন যে কোথায় কি লিখতে হবে, যাতে তারা যদি ভুল করে তাহলে সেই ভুলটা যাতে আপনি ধরিয়ে দিতে পারেন। বা আপনি যদি নিজে করতে পারেন তাহলে তো কোনো ব্যাপারই না, নিজে করলে তো আমি যেভাবে দেখাবো আপনারা সেভাবে করবেন, তাহলে কিন্তু আপনাদের ফর্মটা সঠিকভাবে পূরণ করা হবে। আজকে আমি আপনাদের একটা ফর্ম দেখাবো, এই ফর্মটাই কিন্তু সব জায়গায় ব্যবহার হয়। আপনারা ইউটিউবে বিভিন্ন ফর্ম দেখে থাকবেন, সেই ফর্মগুলো কিন্তু সেরকম ব্যবহার হয় না। আমি যে ফর্মটা ব্যবহার করছি এবং আপনাদের দেখাচ্ছি সেটা দুয়ারে সরকারে হবে, যদি আপনারা সমাজ কল্যাণ দপ্তরে জমা দিতে যান সেখানে নেওয়া হয়, সব জায়গাতে কিন্তু এই ফর্মটাই নেওয়া হয়। তো আপনাদের সেই ফর্মটাতেই দেখাবো। এবং আপনাদের এটাও বলে রাখি, একটাই ফর্ম তিনটে ভাতার জন্য ব্যবহার করা হয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। একটাই ফর্ম, একটাই সব কিছু, যেরকম আপনাদের দেখাবো তিনটে ভাতার ক্ষেত্রেই সব কিছু প্রযোজ্য থাকবে। শুধুমাত্র উপরে লেখাটা পাল্টে যায়, শুধু বার্ধক্য ভাতার জন্য ফর্ম, বিধবা ভাতার জন্য ফর্ম, না প্রতিবন্ধী ভাতার জন্য ফর্ম। তো সেখানটা আপনাদের টিক দিতে হয়, ব্যাস, আর কিছু নেই। বাকি পুরো ফর্ম ফিল আপ তিনটে ভাতার জন্যই কিন্তু একই থাকে। সঠিকভাবে যদি ফর্ম ফিল আপ না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আবেদনটি মঞ্জুর হবে না এবং আপনারা টাকা পাবেন না। তাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সঠিকভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এভাবেই কিন্তু করবেন। বেশ, আরও একটা জিনিস আপনাদের বলি, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা গ্রুপ। এই গ্রুপে যদি আপনারা যুক্ত থাকেন তাহলে যে কোনো খবর, সেটা সরকারি চাকরির হতে পারে বা কোনো কাজের খবর হতে পারে বা কোনো সরকারি প্রকল্পের খবর হতে পারে, যে কোনো আপডেট সববার আগে গ্রুপে চলে আসে। তাই আপনারা গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর গ্রুপে জয়েন হতে গেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট আপনারা গ্রুপে জয়েন হতে পারবেন। ডেসক্রিপশন বক্স আপনারা যদি না বুঝতে পারেন তাহলে এই চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন MD cyber zone লেখা রয়েছে, তার উপরেই ডান দিকে মোড় বলে একটা ছোট্ট অপশন আছে, ওখানে ক্লিক করলেই ডেসক্রিপশন বক্স খুলে যাবে। ডেসক্রিপশন বক্স খুলে গেলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, একটু পড়বেন ভালো করে তাহলেই লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করবেন তাহলে আপনারা গ্রুপে যুক্ত হতে পারবেন। বেশ, আপনারা হয়তো বুঝে গেছেন কিভাবে গ্রুপে যুক্ত হবেন, হয়ে যাবেন। এখন আপনারা দেখে নিন যে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এই বার্ধক্য ভাতার জন্য। তার সাথে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব কিছুরই একটা ফর্ম ফিল আপ দেখে রাখলেই তিনটে ফর্ম ফিল আপই আপনারা করতে পারবেন।
আচ্ছা, প্রথমে আপনারা পুরো ফর্মটা দেখুন। পুরো ফর্মটা দেখার পরে আপনাদের আমি ফিল আপ করা দেখাচ্ছি। এর ওপিটেও আরও ফিল আপ করার বিষয়বস্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ওপিটেও অনেক কিছু রয়েছে, তো সেগুলো আপনাদের একটু একটু করে দেখাবো কীভাবে ফিল আপ করবেন, পুরোটাই দেখাবো, ঠিক আছে? দেখুন এখানে উপরে লেখা রয়েছে বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র, যদি আপনারা এখানে বিধবা ভাতার জন্য আবেদন করেন তাহলে বিধবা ভাতা এখানে লেখা থাকবে, বিধবা ভাতা, বা এখানে এরকম লেখা থাকবে প্রথমে বার্ধক্য ভাতা, তারপরে বিধবা ভাতা, তারপরে এখানে লেখা থাকবে প্রতিবন্ধী ভাতা। যেটা হবে তার মাথায় এরকম টিক হবে, ঠিক আছে? তো এরকমই ফর্মটা হবে। আমি আপনাদের জাস্ট একটা স্যাম্পেল দেখাচ্ছি। এখানে লেখা রয়েছে বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র, ঠিক আছে? তো আপনাদের যেটা হবে সেটার মাথায় টিক দেবেন। এরপরেই দেখুন আবেদনকারীর নাম এখানে লিখে দিতে হবে। আবেদনকারীর নাম, আবেদনকারীর যা নাম হবে, যে ব্যক্তির জন্য আবেদন করছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সেই ব্যক্তির এখানে নাম লিখে দিতে হবে। আমি এখানে একটা উদাহরণ সহ নাম লিখে দিচ্ছি জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? এরপরে এখানে পিতার নাম বা স্বামীর নাম, যদি মহিলা হয়ে থাকেন, বিবাহিত মহিলা, তাহলে তার স্বামীর নাম লিখবেন। যদি পুরুষের ক্ষেত্রে আবেদন করেন তাহলে এখানে পিতার নাম আপনারা দিতে পারেন, পিতা বা স্বামী যার হোক নাম দেবেন, যার দেবেন তার মাথায় এরকম একটা টিক দেবেন। আমি পিতা দিচ্ছি, এখানে একটা নাম আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি লিখছি, ঠিক আছে? এগুলো কিন্তু আমি অ্যাকচুয়ালি ফর্মটা ফিল আপ করছি না, আপনাদের বোঝানোর জন্য আমি জাস্ট এখানে লিখছি একটু একটু করে। আর আমি ক্যামেরার দিকে তাকিয়ে লিখছি, তাই একটু হাতের লেখাটা অনেকটাই খারাপ হচ্ছে। ক্যামেরা দেখে দেখে লিখছি, আমি অ্যাকচুয়ালি যে পেপারটা, সেই পেপারটা দেখে আমি লিখতে পারছি না এখানে, তো সেই জন্য আমি বুঝতে অসুবিধা হচ্ছে কোথায় কি লিখবো, তো সেই জন্য একটু হাতের লেখাটাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের বোঝা এবং আমার বোঝানো নিয়ে কথা, সেটা হলেই হবে। এখানে দেখুন তারপরে রয়েছে আবেদনকারী, আবেদনকারিণীর বর্তমান ঠিকানা, যার আবেদন করছেন তার বর্তমান পুরো ঠিকানা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে প্রথমে গ্রামের নাম, পাড়ার নাম বা কি রয়েছে, পুরো প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত জেলা, রাজ্য, পিনকোড, একদম পিনকোড লিখবেন কিন্তু, হ্যাঁ, পুরোটা এখানে লিখবেন। এখানে অনেকটা জায়গা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা জায়গা রয়েছে। প্রথম লাইন পূর্ণ হয়ে গেলে দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এরকম করে আপনারা লিখবেন, ঠিক আছে? তারপরে এখানে দেখুন বাড়ির নাম্বার এবং রাস্তার নাম, যদি থাকে তাহলে বাড়ির নাম্বারটা দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না, রাস্তার নামটা দেবেন। শহরাঞ্চলেই বাড়ির নামটা থাকে, রাস্তার নামটা যদি থাকে আপনারা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তো এরপরে রয়েছে গ্রাম বা শহর। গ্রাম যদি হয় তাহলে আপনারা এখানে গ্রামে টিক দেবেন, শহর হলে শহরে টিক দেবেন, যেটা হবে সেটাতে টিক দেবেন, দিয়ে এখানে নামটা লিখবেন যে আপনাদের গ্রামের বা শহরের নাম কি। আমি এখানে উদাহরণের জন্য বর্ধমান আমি লিখে দিচ্ছি। এখানে তারপরে ডাকঘর দিতে হবে, ডাকঘর আপনাদের যে ডাকঘর হবে সেটা আপনারা দেবেন, ঠিক আছে? আমি এখানে উদাহরণের জন্য দিচ্ছি শ্রীপল্লী। যাই হোক, তারপরে থানা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন, আমি একটা দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা থানা সেটা দেবেন। জেলা পূর্ব বর্ধমান, আপনাদের যেটা হবে সেটা দেবেন। ব্যাস, এইগুলো সোজা ছিল। এরপরে দেখুন, এরপরে দরখাস্ত করার সময়, মানে আপনারা ভোটার কার্ড বা আধার কার্ড দেখবেন, আধার কার্ড দেখার পরে যে দেখবেন যে এখন যেদিন আপনি আবেদন করছেন, দুয়ারে সরকার ক্যাম্পে হোক বা যেখানে খুশি হোক, আবেদন করার সময় বয়স কত হচ্ছে, মাস দেওয়া দরকার নেই, জাস্ট বছর দিলেই হবে, মাস দিলেও দিতে পারেন। যদি হয় এখানে 64 বছর, সব বাংলায় করবেন, ঠিক আছে, 64 বছর 7 মাস দিতে পারেন এরকমভাবে, বা শুধুমাত্র বছরটাই দিতে পারেন 64 বছর, ঠিক আছে। এরকমই লিখতে হবে কিন্তু, বাংলায় ফর্ম ফিল আপ হবে পুরোটা, এরকমভাবেই আপনাদের করতে হবে। আমি কিন্তু আপনাদের ভালোভাবে বোঝাচ্ছি, আপনারা ভালো করে বুঝবেন। দেখুন এখানে তারপরে রয়েছে বয়সের প্রমাণ হিসেবে যে দলিল দাখিল করবেন তার বিবরণ। সাধারণত বয়সের প্রমাণ হিসেবে নিম্নলিখিত দলিল গ্রাহ্য করা হবে। কি কি নেওয়া হবে দেখুন, জন্ম রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অনেক মানে আগেকার দিনে যাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা যাদের হচ্ছে তাদের অনেকেরই কিন্তু বার্থ সার্টিফিকেট ছিল না, তাহলে তার ঠিকুজি কুষ্টি আগেকার দিনে হতো, সেগুলো হলে হতো হবে, জন্মপত্রিকা এগুলো সব দিলে হবে, বা বিদ্যালয়, মধ্যশিক্ষা পর্ষদ, কলেজ প্রভৃতি সার্টিফিকেট, পঞ্চায়েত সভাপতি সার্টিফিকেট, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের সার্টিফিকেট, এগুলোর মধ্যে যেগুলো হবে তার মাথায় আপনি কি করবেন, একটা টিক দেবেন। আমি এখানে এটা দিচ্ছি, টিক দিলেন, বা আপনি এখানে লিখে দেবেন যেটা দেবেন, ধরুন ঠিকুজি, আপনি এখানে লিখবেন ঠিকুজি কুষ্টি, ঠিক আছে, এখানে লিখবেন আপনার যেটা হবে সেটা এখানে লিখবেন, ঠিক আছে, যেটা দেবেন আর কি। বেশ, তারপরে লিখবেন বর্তমান পেশা ও আয়। এখানে ভালো করে দেখবেন, এখানে যদি আপনি পেশায় লেখেন যে আপনি 10,000 টাকা ইনকাম করেন, 12,000 টাকা ইনকাম করেন, টাকা পাবেন না। সেই জন্য আপনারা এখানে একটু কমিয়ে লিখবেন। কত কমিয়ে লিখবেন, মানে নিয়ম হচ্ছে 1000 টাকার মধ্যে আপনাদের মাসিক আয় হতে হবে, মানে বাৎসরিক আয় 12,000 টাকা হতে হবে। তো সেই অনুযায়ী লিখবেন যে আয়, যখন এখানে লিখবেন যে 1000 টাকা করে প্রতি মাস বা বাৎসরিক 12,000 টাকা এখানে লিখবেন, ঠিক আছে, 12,000 টাকা বাৎসরিক, বা এখানে 1000 টাকা মাসিক, এরকমই লিখতে পারেন, ঠিক আছে। এখানে এরকম আমি লিখছি, আপনারা লিখবেন না, যে কোনো একটা লিখবেন, এখানে 1000 টাকা মাসিক এরকমও লিখতে পারেন। বেশ, এরপরে আপনাদের দেখাচ্ছি যে পূর্ব অপর কোনো পেশা থাকলে তার বিবরণ, এটা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি দেন তাহলে খুব ভালো কথা, কামার, কুমোর, ছুতোর যা ছিলেন আপনি সেটা এখানে লিখতে পারেন, না হলে কোনো অসুবিধা নেই, না দিতে পারেন এখানে না হিসাবেও দিতে পারেন, অসুবিধা নেই। শারীরিক অক্ষম হলে অক্ষমতার বিবরণ। দেখুন বার্ধক্যকালীন সময়ে না বিভিন্ন রকম অক্ষমতা চলে আসে, ছোটোখাটো হলেও যাদের বড় সড়ো রয়েছে তাদের বড় সড়ো সুগার, প্রেশার এ সমস্ত কিছু লিখতে পারেন, আর যাদের ছোটোখাটো রয়েছে তারাও কিন্তু এখানে দিতে পারেন, ঠিক আছে। যা হোক একটা দিয়ে দেবেন, কেউ কিন্তু ভেরিফাই এখানে করতে আসবে না, আর না দিলে কিন্তু বেশি প্রবলেম। তো দিয়ে দেবেন, দেওয়ার একটা মানে চেষ্টা করবেন, এমন কিছু নয় যে গুরুতর একটা কিছু দিয়ে দিলেন বা ভেরিফাইয়ের সময় কোনো প্রবলেম হলো, এরকম কিছু নয়, যদি ইনকেস ভেরিফাই হয় আর কি, তো সেই হিসাবে বলছি। তো এখানে একটা মোটামুটি দেবেন, সুগার বা প্রেশার এরকম কিছু দিতে পারেন। সুগার হলে আপনারা এখানে ডায়াবেটিস লিখে দেবেন, ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি বা প্রেশার হলে ব্লাড প্রেশার লিখবেন। যাই হোক আপনারা এখানে লিখবেন, ঠিক আছে। আমি এখানটা ফাঁকা রাখলাম, আপনারা এখানে লিখবেন আপনাদের অনুযায়ী। তারপরে রয়েছে আত্মীয় স্বজন ছাড়া অন্য কোনো সূত্র থেকে সাহায্য পান কি না, পেলে তার বিবরণ। যদি আপনি সাহায্য পান আত্মীয় স্বজনের থেকে তাহলে লিখবেন এখানে যে আত্মীয় স্বজন আমাকে সাহায্য করে বা যা দেয় তাতে হয়, এরকম করে আপনাকে বাংলায় কিন্তু গোদা বাংলায় লিখতে হবে। আপনি যদি ভাবেন যে একটা ফর্ম ফিল আপ করছি, ফর্ম ফিল আপ এরকম গোদা বাংলায় লিখবো, হ্যাঁ অবশ্যই এই ফর্মটা ফিল আপ করা এরকমই, আপনাকে গোদা বাংলায় লিখতে হবে, এটা একজন মানুষই দেখবে, ঠিক আছে। তো সেই জন্য আপনাকে গোদা বাংলাতেই লিখতে হবে। আপনি এখানে লিখতে পারেন যে, এখানে তাড়াতাড়ি করার জন্য আমি এখানে লিখে রেখেছি দেখুন যে আত্মীয়রা, এখানে আপনারা লিখতে পারেন যে আত্মীয় স্বজন ছাড়া যদি অন্য কোনো সূত্র থেকে টাকা পান বা সাহায্য পান তাহলে আত্মীয়রা দেয় বা আত্মীয়রা সাহায্য করে, এরকমভাবে আপনি লিখতে পারেন। তারপরে আমি লিখে রেখেছি দেখুন, কোনো আয় না থাকলে কিভাবে ভরণ পোষণ চলে, তো এখানে আপনারা লিখতে পারেন যে পাড়া প্রতিবেশী বা আত্মীয়দের সাহায্যে চলে। এরপরে আপনাদের নিজের বাড়ি থাকলে এখানে লিখবেন যে নিজের বাড়ি আছে কি নেই, যদি থাকে তাহলে এখানে আছে লিখবেন, নাহলে নেই লিখবেন, এখানে না আপনারা লিখে দেবেন। এখানে পশ্চিমবঙ্গে থাকার বসবাসকাল আপনাদের যে বয়স একটু আগে লিখেছেন এখানে 64 বছর 7 মাস, তো সেটাই আপনারা এখানে লিখে দেবেন যদি আপনারা জন্ম থেকেই পশ্চিমবঙ্গে বসবাস করছেন। যদি না করেন, আগে অন্য কোনো রাজ্যে ছিলেন, তাহলে আপনারা এখানে সেই রাজ্যের যতদিন ছিলেন সেটাকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গে যতদিন থাকছেন সেই সময়কালটা এখানে লিখবেন। যদি উদ্বাস্তু হন তাহলে এখানে উদ্বাস্তু হলে সেই সার্টিফিকেট নম্বর ও তারিখ লিখবেন, নাহলে দেখার এখানে কোনো দরকার নেই। এরপর আমরা উল্টো পিঠে যাব। উল্টো পিঠে দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু লিখে রেখেছি তাড়াহুড়ো করে। দেখতে পাচ্ছেন যে আমি পরিবারের সদস্যদের নাম লিখে রেখেছি, আপনাদের কিন্তু এরকমভাবে পরিবারের সদস্যের নাম লিখতে হবে। প্রথমে 1 2 করে লিখতে হবে বাড়িতে যতজন রয়েছে। যদি আপনি আর স্ত্রী থাকেন তাহলে আপনি আর স্ত্রীর নাম, আপনার নাম লেখার দরকার নেই, শুধুমাত্র স্ত্রীর নাম, বয়স, তার পেশা, তার ঠিকানা, তার সাথে আপনার সম্পর্ক, সেটা আপনারা লিখবেন। দেখুন আমি যেভাবে লিখেছি, এখানে প্রথমে ছেলের নাম দিয়েছি, যে এখানে আমি দেখিয়েছি যে ছেলে রয়েছে, তো ছেলের নাম দিয়েছি, ছেলের বয়স দিয়েছি, ছেলে কি করে, ছাত্র, এবং তার আয়, আয় নেই, এবার তার ঠিকানা লিখবেন, তার সাথে সম্পর্ক পুত্র। এরকমভাবেই এখানে গৃহবধূ, আয় নেই, স্ত্রী, বয়স দিয়েছি, নাম দিয়েছি, এরকমভাবে আপনারা লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি স্ত্রী একা থাকেন, মানে আপনি আর শুধু স্ত্রী থাকেন, ছেলেরা সব আলাদা হয়ে গেছে এরকম যদি হয়, তাহলেও আপনি শুধুমাত্র স্ত্রীর নামটা দেবেন, ছেলেদের নাম দেওয়ার এখানে কোনো দরকার নেই, ঠিক আছে। এরপরে নিচে দেখুন এখানে রয়েছে ইতিপূর্বে এ ধরনের ভাতায় যদি আবেদন করে থাকেন তাহলে এখানে লিখবেন, যদি আগের দুয়ারে সরকারে আবেদন করে থাকেন তাহলে দুয়ারে সরকার কত তারিখে আবেদন করেছিলেন সেটা যদি জানেন তাহলে লিখবেন, আর যদি আবেদন না করে থাকেন তাহলে এখানে না লিখে দেবেন। এরপরে রয়েছে ওই আবেদন মঞ্জুর হয়ে থাকলে সরকারি পত্রের নম্বর ও তারিখ, এটা যদি আপনি জেনে থাকেন Status check করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তাহলে আপনি এখানে লিখবেন, নাহলে এখানে কিছু লেখার দরকার নেই। এরপরে রয়েছে বার্ধক্য ভাতা মঞ্জুর হলে কোন ঠিকানায় তা পেতে চান, এখানে আপনার ঠিকানা লিখবেন।
আপনি আপনার আধার কার্ডে যেটা লেখা রয়েছে সেই ঠিকানা এখানে লিখবেন, ঠিক আছে। কতবার ঠিকানা লিখতে হচ্ছে দেখেছেন, এখানে লিখতে হচ্ছে, এখানে দুবার লিখতে হচ্ছে, আপনার পুত্র বা আপনার স্ত্রীর জায়গায় এখানে লিখতে হচ্ছে। আগের পৃষ্ঠাতে আমরা দেখেছি যে ঠিকানা লিখতে হচ্ছে, ততবারই কিন্তু আপনাকে ঠিকানা লিখতে হবে এবং পুরো ঠিকানাই কিন্তু আপনাদের লিখতে হবে, ঠিক আছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমি অঙ্গীকার করছি যে উপরিউক্ত তথ্যাদি সত্য এবং আবেদনকারী আবেদনকারিণী সহি টিপসই এগুলো দিতে হবে। এখানটায় আবেদনকারী সই টিপসই এই সমস্ত কিছু আপনাদের এখানে দিতে হবে। আর এখানে তারিখটা লিখে দিতে হবে যে তারিখে আপনি জমা দিচ্ছেন। এরপরেও নিচে একটু অংশ রয়েছে শনাক্তকারীর নাম, ঠিকানা, পদ, এগুলো আপনাদের কিছু করতে হবে না, এটা গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে করে দেবে। এই ছিল ফর্ম ফিল আপ, খুব সহজ একটা ফর্ম ফিল আপ। আপনাদের কিন্তু হাতে করেই লিখতে হবে, সমস্ত কিছু একদম গোদা বাংলায় লিখতে হবে, এমন কিছু জটিল নয়। আপনাদের যেটুকুনি আপনারা জানেন, যেটুকুনি আপনাদের অবস্থা, সেইটুকুনি আপনারা এই ফর্মে তুলে ধরবেন, কোনো লজ্জা পাওয়ার ব্যাপার নেই। হ্যাঁ, যেরকমভাবে আপনাদের আমি দেখালাম ফর্মটা ফিল আপ করতে, সেরকমভাবে যদি করেন তাহলে আপনাদের বার্ধক্য ভাতা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে।
আশা করব আপনারা ফর্ম ফিল আপের প্রত্যেকটা স্টেপ বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে না পারেন বা কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আজকের ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে বা নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর তার সাথে গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আপনাদের একটু আগেই বলেছিলাম ভিডিও শুরুর দিকে, সেই গ্রুপে জয়েন হতে ভুলবেন না যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য।